হলো আপনার জালি ডিজাইন বোর্ড দিয়ে করে এগুলো।
হ্যাঁ, সব থেকে বেশি ভালো লাগছে এই সিলিংটা ভাই।
এইটা কাজটা করছি ভাইয়া এক বছর হয়ে গেছে অলরেডি। দেখেন এক বছরে কোনো কোনো মানে কিছু হয় না।
ভাই
এখন গ্যারান্টি আমরা 10 বছর দিব, কাজের গ্যারান্টি দিব 30 বছর। প্রবাসী ভাইরা আমাদের দ্বারা বিশ্বাসের সাথে এই জিপসামের কাজগুলো করে নিতে পারবে, ঠিক আছে।
এই যে এই দেখি, হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ,
এখানে একটা টিভির ক্যাবিনেট আছে, এটা হলো রাউন্ড ডিজাইন, ঠিক আছে। ছিল গ্যাপের ভিতরে আমরা ফুল রাখার জন্য এখানে আমরা একবারে দেওয়াল মিসিং করে খুব সুন্দরভাবে করে দিয়েছি।
এই যে বুঝতে পারবেন জিপসাম।
এটা কিন্তু অনেক শক্ত, জিপসাম কিন্তু অনেক শক্ত।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর ডিজাইন গুলো কিন্তু আপনারা করতে পারেন মদিনা জিপসাম ডেকোরেশন থেকে। খুবই সুন্দর।
তো বৃহস্পতি আপনারা কিন্তু বিশ্বাসের সাথে আমাদের কাজগুলো করাইতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে নিয়ে এসেছি অসাধারণ একটি বাসায়। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে জিপসামের কাজ করা হয়েছে রাজকীয়ভাবে। তো এইরকম ডিজাইনগুলো কিভাবে করবেন, কত টাকা লাগবে এবং হচ্ছে সবকিছু ডিটেলস সম্পর্কে আমাদেরকে কিন্তু ধারণা দিবেন আজকে আমাদের তাইজুল ভাই। আর আমরা কিন্তু এখন আছি মদিনা জিপসাম ডেকোরেশনের পক্ষ থেকে। তো চলুন ভাইয়ের সাথে কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
ভাইয়া অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনাদের গৃহস্থ যারা আছে তাদেরকে সবাইকে সালাম জানাই, আর প্রবাসী ভাই যারা আছে তাদেরকেও সালাম জানাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ জি হ্যাঁ আচ্ছা,
প্রবাসী ভাইরা আমাদের দ্বারা বিশ্বাসের সাথে এই জিপসামের কাজগুলো করে নিতে পারবে, ঠিক আছে।
এই যে এইটা। তো ভাই আমরা এখন কোথায় আছি একটু যদি অ্যাড্রেসটা বলতেন।
এই জায়গাটার নাম হলো রামের কান্দা রোদপুর, ঠিক আছে। এই কাছেই রামের কান্দা, আর এই যে জায়গায় কাজ করছি এটা হলো রোদপুর।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তা এটা কি প্রবাসী ভাইয়ের বাসা?
যে এটা প্রবাসী ভাই, তারা দুই ভাই বাইরে থাকে, তারা আমার অনলাইনে অর্ডার করছে, তাই আমি কাজগুলো করে দিছি।
আচ্ছা, তো ভাই সারা বাংলাদেশে তো কাজ করে থাকেন।
জি, সারা বাংলাদেশে কাজ করি।
ওকে, তো আমরা একটু দেখি ভাই, একটা একটা করে দেখি। হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ, মাত্র 20,000 টাকা।
এখানে একটা টিভির ক্যাবিনেট আছে, এটা হলো রাউন্ড ডিজাইন, ঠিক আছে, মাত্র 20,000 টাকা কালার সহ। জি জি, যে কোনো ডিজাইন।
ওকে, যে কোনো ডিজাইন করে দিতে পারবেন। আচ্ছা, আমরা যদি এই ডিজাইনটা দেখি ভাই, এটা আমার সব থেকে বেশি ভালো লাগছে এই সিলিংটা ভাই।
এটা হলো আপনার স্কোয়ার ফিট পড়বে 300 টাকা করে, ঠিক আছে। আর এই মাঝখানে ডায়মন্ড ডিজাইন করে দিছি, যেন জিনিসটা দেখার জন্য একটু সৌন্দর্য বাড়ে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা, আমি যদি একটু কাছ থেকে দেখাই ভিউয়ার্স ডিজাইনটা, দেখেন কত সুন্দর করে কিন্তু বর্ডার করছে, জালি করছে, তারপর হ্যাঁ হ্যাঁ এই যে বোর্ড দিয়ে করা।
জি জি, আর এগুলো হলো আপনার ওই জালি ডিজাইন, বোর্ড দিয়ে করা, এগুলো এমডিএফ বোর্ড দিয়ে করা। জি জি জি,
ওকে, আর আমি যদি কাছ থেকে এই কালার গুলো দেখাই ভিউয়ার্স, একদম পুরো কিন্তু কালার গুলো ভাই কি কালার বলে এগুলোকে?
এগুলো হলো মেডেলিং কালার ভাই।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো কি কালার উঠে যাবে না তো নাকি?
না, এটি কালার গ্যারান্টি আমরা 10 বছর দিব, কাজের গ্যারান্টি দিব 30 বছর।
গ্যারান্টি আছে 30 বছর গ্যারান্টি থাকবে ভিউয়ার্স কাজের। আপনার কোনো সমস্যা হলে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন।
এখানে জানালার ডিজাইন করছি একটা গোলাপের ভিতরে, চায়না গোলাপ দিয়ে করছি মাত্র 5000 টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, 5000 টাকা। ভাই এই সাইডটা করছেন নাকি এটা?
যে এটা একটা গ্যাপ ছিল, গ্যাপের ভিতরে আমরা ফুল রাখার জন্য এখানে আমরা একবারে দেওয়াল মিসিং করে খুব সুন্দরভাবে করে দিয়েছি জিপসাম।
হ্যাঁ ওকে, বাহ।
এটা কিন্তু বোর্ড না, জিপসাম, এটা পুরোটা।
হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু জিপসাম, আমি আপনারা যদি ধরে দেখেন যে এই যে বুঝতে পারবেন জিপসাম।
জি জি, এটা কিন্তু অনেক শক্ত, জিপসাম কিন্তু অনেক শক্ত এটা কিন্তু।
হ্যাঁ ওকে, এই যে এইগুলো কিন্তু আপনারা করে নিতে পারবেন। তো ভাই রুমেও তো মনে হয় ডিজাইন করছেন না?
জি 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 জি, বেডরুমের ভিতরে স্যাম্পলের ভিতর করছি, মোটামুটি খুব সুন্দরভাবে করছি।
হুম আচ্ছা, ও খুবই সুন্দর।
দেখেন বেডরুম গুলো দেখেন বিয়সদেরকে। তো বিয়স আপনারা কিন্তু বিশ্বাসের সাথে আমাদের কাজগুলো করাইতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
এই 56 গুলো 5000 টাকা পড়বে পার পিস।
আচ্ছা হ্যাঁ, তারপর
আর এই যে সাইড বর্ডার গুলো দেখান, এগুলো রানিং ফিট 100 টাকা, কর্নার গুলো দেখান, কর্নার গুলো 500 টাকা, বড় কর্নার গুলো।
এই 500 টাকা পড়বে। ওকে, আর
জি, আর এই ছোট গুলো এগুলো হলো আপনার 80 টাকা রানিং ফিট, ছোট কর্নার গুলো 400 টাকা পার পিস।
হ্যাঁ আচ্ছা ভাই, এই যে গেটগুলো সবগুলো একই না?
এই গেট গুলো পড়বে 5000 টাকা, গেট গুলো জানালা 5000 টাকা পড়বো।
5000 টাকা করে। ওকে, তো ভিউয়ার্স এই বাসায় কিন্তু ভাইয়ারা অনেক সুন্দর কাজ করছে, শুধু একটা রুমে না, আরো কিন্তু রুম আছে, তো সেগুলো আমরা একটু ভাইয়াদেরকে দেখাই দিব আমাদের দর্শকদেরকে।
জি জি জি,
ভাই এই যে এইটাও নাকি?
তিনটা রুমে আমরা সেম ডিজাইন করছি ভাই, সেম।
হ্যাঁ, আচ্ছা, কেউ যদি আলাদা ডিজাইন করতে চান করতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি, কেউ যদি চায় যে ভাই তিনটে রুমে তিন রুম ডিজাইন করবো, সেটাও করতে পারবো, সমস্যা নাই।
হুম, হ্যাঁ, আচ্ছা, তো একই, তার মানে খরচ একই পড়ছে।
জি, খরচ একই থাকবো, সমস্যা হবে না, খরচ একই থাকবো। তো ভাই বলতেছে ভাই আমার তিনটা রুম আমি সেম ডিজাইন করি।
আচ্ছা, হ্যাঁ, সেম করবো।
জি, সেম করলে সৌন্দর্য বেশি হয়।
আচ্ছা, ওকে, তারপরে এই যে আরো একটা রুম আছে ভিউয়ার্স, এটাও একটু দেখাই দিই আপনাদেরকে।
জি
এই যে দেখতে পাচ্ছেন, এইরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আপনারা করতে পারেন মদিনা জিপসাম ডেকোরেশন থেকে, কারণ ভাইয়ারা কিন্তু অনেক বিশ্বস্ত প্রতিষ্ঠান।
জি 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 অবশ্যই।
এই যে,
জি জি ইনশাল্লাহ আমাদের ঠিকানা হচ্ছে Dhaka মোহাম্মদপুর আমাদের অফিস।
হুম
আর ইনশাল্লাহ আমাদের যারা কাজগুলো করাইতে পারবে।
হুম,
হ্যাঁ, এগুলো আপনার দেখা যায় একটা রুম করলে সেম জানালা মোনালা দিয়ে করলে 20,000 টাকা খরচ পাবো।
হ্যাঁ, 20,000 টাকায় পুরো পুরো রুম।
জি, পুরো রুম 20,000 টাকা পুরো।
ও ভাই দেখেন, একদম পুরো দুইটা জানালার গেট, তারপর হচ্ছে পুরোটা মিলে মাত্র 20,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 20,000 টাকা পুরো করে নিতে পারবেন এগুলো।
আচ্ছা, আমরা যদি এদিকে আসি ভিউয়ার্স, আমার সব থেকে বেশি ভালো লাগছে ভিউয়ার্স, কারণ মানুষ বাসায় ঢোকার পর সব থেকে যেটা বেশি সুন্দর লাগে সেটা হচ্ছে এই যে এই সিলিং, ডাইনিং ড্রয়িং সিলিং।
জি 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 এখানে আবার কিন্তু আমরা গেটের ভিতরে আবার ডায়মন্ড ডিজাইন করে দিচ্ছি।
আচ্ছা বাকি ওরে ভাই, এই যে দেখেন আমরা বাইরে চলে এসেছি।
বারা এটা কিন্তু আপনি পুরোটা ডায়মন্ড ডিজাইন করা।
হ্যাঁ,
এটি যদি করে মাত্র 250 টাকা স্কোয়ার ফিট পড়বো।
আচ্ছা, এগুলো যে কোনো দেয়ালে করে নিতে পারবেন।
জি জি 250 টাকা।
ওকে, আবার বর্ডারও দেখি আছে ভাই।
জি, বর্ডার এগুলো যে সাইড দিয়ে করে দিয়েছি সিঁড়ি নিচ দিয়ে।
আচ্ছা, খুবই সুন্দর। তো ভাই এগুলো কি সারা বাংলাদেশে আপনারা কিভাবে করেন, মানে ঢাকার বাইরে হলে কিভাবে করেন?
আমরা ঢাকার বাইরে প্রথম আমাদের ক্লায়েন্টের সাথে যোগাযোগ হবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবে, আমরা ডিজাইন দেবো, ডিজাইন পছন্দ করবে, মালামাল নিয়ে যাব, তারপর আমাদেরকে টাকা দিতে হবে।
হ্যাঁ, হুম হুম হুম।
এর আগে আমরা জি জি তা দেখা যায় আপনার যদি 3 লাখ টাকা বিল আসে, 1 লাখ টাকা প্রথম দিতে হবে, এরকম আমরা পেমেন্ট নিয়ে থাকি, ঠিক আছে?
আচ্ছা, মানে অল্প অল্প করে টাকা দিতে হবে। হুম, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, তাও আবার হচ্ছে আপনারা যাবেন তারপর, এমনি আগে কোনো টাকা দেওয়ার দরকার নেই বস।
জি, যাবো তারপরে, না আগে কোনো টাকা দেবো না।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের এখানে কাজ করা শুরু করে দিবে, তারপর কিন্তু আপনারা টাকা দিতে পারবেন।
জি জি আর যদি এই সিলিংটা কালার ছাড়া করে, সাদা সাদা করলে 250 টাকা পড়বে ফিট।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 250 টাকা।
জি, স্কোয়ার ফিট 250 টাকা।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা শুনলেন যে গ্যারান্টি কিন্তু ভাইয়াদের আছে, 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
জি, 30 বছর মেমতো লিখিত গ্যারান্টি থাকবে এবং ম্যাম আমাদের যে কোম্পানির যে সিলও থাকবে ম্যামের ভিতরে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ভাই আপনাদের একটু অফিসের অ্যাড্রেসটা যদি বলতেন।
অফিসের অ্যাড্রেস Dhaka মোহাম্মদপুর 3 রাস্তার মোড়।
আচ্ছা, তো ভাই আপনারা কি শুধু সিলিং এর কাজ করেন নাকি আরো অন্যান্য যা আছে ডেকোরেশনের?
অন্যান্য কাজও করি, কিচেনের কাজও করি, দেওয়াল শোকেস করি, কিন্তু ওগুলো এখানে করা হয় না।
আচ্ছা, এই বাসায় করা হয়নি, কিন্তু ভিউয়ার্স আপনারা যদি কেউ হচ্ছে অন্যান্য কাজও করাতে চান, আর যে কোনো ডেকোরেশনের।
জি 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 আমরা ইন্টেরিয়ার কাজ সব করি, ইন্টেরিয়ার যত কাজ আছে সব করি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স এইরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো যদি করতে চান তাহলে অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে করবেন। এইটাই আমার হচ্ছে আজকে এতটুকু ভিডিও ছিল ভাইয়া, আর কিছু বলো? হ্যাঁ,
এখানে ঝাড়বাতি দিলে এত সুন্দর লাগবে, এখনো ঝাড়বাতি লাগানো হয় না, আমরা তিনটে পয়েন্ট করে দিচ্ছি এখানে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঝাড়বাতিও লাগানো হবে এই যে এইখানে পয়েন্টে।
জি জি মাঝখানে ঝাড়বাতি, দুই সাইডে দুইটা ফ্যান থাকবো।
আচ্ছা, খুবই সুন্দর। মানে ভিউয়ার্স এখনো কমপ্লিট হয় না ওইভাবে
আমরা কিন্তু কাজটা করছি ভাইয়া 1 বছর হয়ে গেছে অলরেডি। দেখেন 1 বছরে কোনো কোনো মানে কিছু হয় না এখনো, 1 বছর কিন্তু অলরেডি আমরা কাজ করে ফেলাইছি।
তাই? ও আচ্ছা, মানে এই কাজটা কিন্তু 1 বছর হয়ে গেছে এখনো।
জি, 1 বছর কিন্তু অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ, এখনো দেখেন পুরো জীবন্ত একদম জ্বলতেছে, মনে হচ্ছে যে আজকেই কাজটা করা হয়েছে।
জি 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 এরকমই বোঝা যাইতেছে।
খুবই সুন্দর।
জি
ওকে, তো ভিউয়ার্স এইরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো যদি করতে চান আপনাদের বাসায় তাহলে অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করতে হবে। আর ভাইয়াদের কিন্তু যেহেতু বিশ্বস্ত প্রতিষ্ঠান সারা বাংলাদেশে করিয়ে থাকে, আপনারা নিঃসন্দেহে ভাইদের সাথে কথা বলে আরো ডিটেলস সম্পর্কে জানতে পারবেন। তো ভাই আজকে ভিডিও শেষ করি, কি বলেন?
জি জি, আজকে এই পর্যন্ত থাক। সবাই ভালো থাকবেন, প্রবাসী ভাইরা সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওকে, তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।